বাবাজি আমার, ও আমার আব্বা জানেরা, ফিলিস্তিন মুসলমানদের যে কান্নার আওয়াজ, ও আমার আব্বা জানেরা, আমরা মনে করছি আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখছি, যতটা দেখছি মুসলমানদের অবস্থা, তার থেকে মুসলমানদের অবস্থা খারাপ, বেশি খারাপ না কোন খারাপ? বেশি খারাপ। কেননা যেখানে সব জায়গা তো মিডিয়া পৌঁছাতে পারে না, যেখানে মুডি মিডিয়া যাচ্ছে ভিডিও করে ছাড়ছে, আমরা সেগুলো দেখছি, কিন্তু যেখানে মিডিয়া ঢোকার কোনো পারমিশন নয়, মিডিয়া দেখলেই তারা তাড়িয়ে দেয়, তাহলে সেখানে মুসলমানদের কি অবস্থা হচ্ছে একটু ভাবুন। সেখানদের মুসলমানদের অতি অবস্থা খারাপ। ও আমার আব্বা জানে না, আমার একজন বন্ধু আছে, তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র, মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তার সঙ্গে প্রত্যহ কথা হয়, মেসেঞ্জারে কথাবার্তা হয়। সে কাঁদতে কাঁদতে বললেন, ভাই আব্দুল কাদের, মুসলমানদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনি যেখানে জলসায় যাবেন মুসলমানদের অবস্থা খারাপ, এটা আপনি বার্তা পৌঁছে দেবেন। কেননা তিনি এই যে যুদ্ধ হচ্ছে এর মধ্যেই থেকে মদিনাতে একটা বিশাল বড় কাফেলা বের করে তারা কি করেছেন, জর্ডান গিয়েছিলেন, জর্ডান শহর সিরিয়াতে, জর্ডান হয়ে সিরিয়া হয়ে তারা কি করছেন, ঘুরতে ঘুরতে বাইতুল মুকাদ্দাসে এসেছিলেন। বাবাজি আমার, বাইতুল মুকাদ্দাসকে কন্ট্রোল করে দায়িত্ব আছে যাদের হাতে, সেটা হলো জর্ডান দেশ। জর্ডান দেশের হাতে দায়িত্ব আছে বাইতুল মুকাদ্দাসের, যে সে ঢুকতে পারবে না, পারবে না, ওখান থেকে অনুমতি আনতে হবে, ওখান থেকে তথ্য আনতে হবে, তার ওই তথ্য দেখানোর পরে আপনাকে সিকিউরিটি পারমিশন দেবে মসজিদুল আকসার মধ্যে ঢোকার জন্য। চারদিকে ইহুদিরা ঘিরে ফেলেছে। সে কাঁদতে কাঁদতে বলল, ভাই আব্দুল কাদের, চোখের পানি ফেলতে পারবো না ভাই গো, তুমি না এলে বুঝতে পারবে না কি অবস্থা, কি মুসলমানদের করুণ অবস্থা। আমরা এসেছি, বুঝেছি, যদি কারোর হাতে ফিলিস্তিনি পতাকা থাকে, ফিলিস্তিন জমিন মুসলমানদের জমিন, সেই জমিনে যদি কারোর হাতে, কোনো পর্যটকদের হাতে যদি ফিলিস্তিনি পতাকা থাকে, তাকে গুলি করে দেওয়ার অর্ডার আছে। গুলি করে দেওয়ার পরেও কোনো বিচার হবে না। আমরা চোখের সামনে দেখেছি, হাতে থাকার জন্য গুলি করে দিয়েছে, মারা যাওয়ার পরে তার লাশটা নিয়ে ছুটাছুটি করে চলে গেল। ও আমার আব্বা জানেরা, কোন কি অবস্থা দেখুন, গুলি করবে, গুলি করার পরে কোনো বিচার ব্যবস্থা থাকবে না। ও আমার আব্বা জানেরা, যে জমির সম্বন্ধে আমার নবী বললেন আরদুল্লাহ, ফিলিস্তিন ভূমি হলো আল্লাহর ভূমি। কেননা ওখানে একজন, দুজন, তিনজন, চারজন নয়, হাজারো হাজারো আম্বিয়া আলাইহিস সালাতু সালামদের মাজারাত আছে, মাকবার আছে, কবর আছে। নবী ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কবর মাকবার আছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মাজার আছে, নবী ইসহাক আলাইহিস সালাতু সালামের মাজার আছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের মাজার আছে। এইভাবে হাজারো হাজারো আম্বিয়া আলাইহিস সালাতু সালামের মাজার আছে। বাবাজি আমার, যেখানে আল্লাহর ওলিদের পদমধুনি পড়েছে, যেখানে মসজিদুল আকসা আছে। আমার নবী আমার ওই মসজিদ থেকে বাবাজি আমার মেরাজের রাতেতে ওখানে মসজিদের মধ্যে বোরাক বেঁধেছিল। বোরাক যেখানে বেঁধেছে সেই জায়গাটা আজও পর্যন্ত ইসলামের প্রতীক হিসাবে চিহ্ন বহন করছে। বাবাজি আমার শুধু তাই নয়, ইসলামের যে স্থাপত্য, মুসলমানদের যে কিবলা, প্রথম কিবলা ছিল ওটা, মুসলমানদের যে মসজিদে বহু প্রমাণ নজির বহন করছে। বাবাজি আমার ওই যে গম্বুজ আছে, গম্বুজ দেখেছেন, ওই গম্বুজের চারদিকে পুরো সূরা ইয়াসিনটা লেখা আছে। আল্লাহর কোরআনে আয়াত অনেক জায়গায় লেখা আছে। এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও ইহুদিরা বলছে না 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 না, এই মসজিদটা মুসলমানদের নয়, আমাদের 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 বলে দাবি করছে। বাবাজি আমার ওই দাবিটা তারা মিথ্যার উপরে আছে। কেন আছে? তারা জানে আমাদের টাকা আছে, আমাদের বহিরাগত শক্তি আছে, অতএব এই শক্তিটা আমরা প্রয়োগ করব। কি তাই করছে কিনা বলুন না? তারা এই শক্তি দেখাচ্ছে তারা, কিন্তু আল্লাহর মারের অপেক্ষায় আছে ফিলিস্তিনি মুসলমানেরা। তারা বলল না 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 না, আল্লাহর মার আসবে, দেরি তো হলেও আসবে, এই অপেক্ষায় তারা আছে। তারা বলল না, কোনোদিন আমরা ছাড়বো না, ছাড়বো না, আমরা শহীদ হতে রাজি আছি, আমরা কিন্তু বাইতুল মুকাদ্দাসকে আমরা বেইজ্জতি হতে দেব না, দেব না, দেব না। ও আমার আব্বা জানেরা, ইহুদিরা কেন ছাড়ছে না তারও গোপন তথ্য প্রকাশ পেয়ে গেছে। ইহুদিরা মসজিদ আকসাকে কেন ছাড়ছে না তার গোপন তথ্য বাবাজি আমার জাজিরাতুল আরব বলে একটা, জাজিরা বলে একটা আরবি পত্রিকা বের হয়। যেমন আমাদের এখানে পূবের কলম রেগুলার পত্রিকা, প্রতিদিন বর্তমান আনন্দবাজার রেগুলার পত্রিকা আমাদের পশ্চিমবঙ্গের বাবাজি আমার, তদ্রূপ ওখান থেকে একটা পত্রিকা বের হয়, সেটা হলো আল জাজিরা আরবি পত্রিকা। তার মধ্যে বাবাজি আমার ইহুদিরা কেন ছাড়ছে না তাদের গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। ওই মসজিদের মধ্যে কি এমন আছে তারা ধরে রাখার পিছনে কারণটা কি? মাসুম বাচ্চাদের চোখের পানি দেখলে বাবাজি, ও আমার মা ও বোনেরা, চোখের পানি ধরে রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না। ওই মাসুম বাচ্চারা, গত কয়েকদিন আগে দেখলাম একজন মাসুম বাচ্চা, তার আব্বাজান চলে গেছেন। আব্বাজান চলে যাওয়ার পরে আব্বা আব্বা করে চিৎকার দিচ্ছে, আমার আব্বাজানকে আমি শেষবারের মধ্যে একবার দেখতে চাই, দেখতে চাই। অনেকগুলো লাশ যেখানে জড়ো করা আছে, বাবাজি আমার কাফন পরানো আছে, আব্বার লাশকে খুঁজতেছেন, আমার আব্বা কোনটা? লাশ খুলে দেখছে এটা নয়, আরেকটা লাশ খুলে দেখছে এটা নয়, আরেকটা লাশ খুলে দেখছে এটা নয়। এই খুঁজতে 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 ওই বাচ্চা ছেলেটা, ফিলিস্তিনি শিশুটা ওই আব্বাজানের লাশ যখন পেয়ে গেছে, ইকাব্বিলু ওয়াজহাহি, এ মুখে একটা চুমা দেয়, এ মুখে একটা চুমা দেয়। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি চলে গেলেন, আমি আব্বা জানকে কখন আব্বা জানকে আর কাই বলে ডাকবো? আমার দুনিয়াতে আর কে আব্বা আছে? আব্বা জান আপনি কেন গেলেন? আমার মা 2 সপ্তাহ আগে চলে গেছে, আমি মা হারা সন্তান, আপনার ছত্র ছায়াতে ছিলাম, আপনিও চলে গেলেন, চলে গেলেন। আল্লাহ, আমি হলাম ইয়াতিম, আমি হলাম ইয়াসিন। আল্লাহ গো, আমার কষ্ট কে দেখে শুনবে, আমার কষ্ট কে মিটাবে? ওই মাসুম বাচ্চাটা কাঁদতে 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 আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমার আব্বা কি দোষের দোষী হয়েছিলেন? আমার আব্বা জান কি দোষ করেছে আমি তো জানি না। আল্লাহ গো, যাই দোষ করুক না কেন, আমি দুনিয়ার আদালতে আল্লাহ, আমার দুনিয়ার আদালতে আমার আব্বা জানের বিচার দিতে চাই না। আল্লাহ গো, আমার আব্বা জানের বিচারটা আপনার আদালতে দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, ওই মাসুম বাচ্চা দোয়া শুনে, তারা আরবি ভাষাভাষী মানুষ, আরবি কথা আমরা বুঝি, আরবি দোয়া শুনে আমাদের চোখে কলিজা ফেটে যায়। আল্লাহ গো, মাসুম বাচ্চার মধ্যে আল্লাহ কতটা হিকমত দিয়েছেন, কতটা ইমানি শক্তি দিয়েছেন। ওই বাচ্চা ছেলে বলছে, এই বিচার আমি দুনিয়ার কারোর কাছে চাইবো না, আল্লাহ আপনার কাছে চাই। আল্লাহর কাছে বিচার চাওয়া মানে সঠিক জায়গায় বিচার চাওয়া। কি ইমান দেখেন তাদের। বাবাজি, ও আমার উদ্দপুর গ্রামবাসী, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কানটি কানা করে শুনুন, তাদের ইমানি মজবুতি আল্লাহ কতটা দিয়েছে, ইমানি পাওয়ার কতটা দিয়েছে। ওই বাচ্চা ছেলের আব্বা চলে গেল, মা চলে গেল, তারপরেও কিন্তু যুদ্ধ থেকে পিছপা হয় না। তারপরে মাসুম বাচ্চা, ওই বাবাজি আমার বাচ্চা ইহুদিদের রাইফেলের কাছে বুকটা চিতিয়ে দিচ্ছে, আমাকে মারুন মারুন। আব্বা চলে গেছে জান্নাতে, মাও চলে গেছে জান্নাতে, আমি শিশু জান্নাতে যেতে রাজি আছি, আপনার রাইফেল দেখে ভয় করি না, করি না। ওই বাচ্চা ছেলে বলছেন, ওই বন্দুকের গোলাতে আমি দেখছি, রাইফেলের মধ্যে দেখছি আল্লাহর জান্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাদের ইমানি তেজ দেখে ইহুদিরা জর্জরিত যে কি ব্যাপার, এত মারছি এত মারছি, তবুও কিন্তু ওরা ভয় থেকে পালায় না, ব্যাপারটা কি?
বহিরাগত থেকে, যুক্তরাষ্ট্র থেকে যতই অর্থ যাক, টাকা যাক, অস্ত্র যাক, তাদের তো একটা ভয় বলে আছে না। তাদের গোপন সূত্র হলো যে এত তারাও তো মরছে অনেক, তাদের মধ্যে বিশাল ভয় কাজ করছে বর্তমানে যে আর আমাদের জন্য সম্ভব হচ্ছে না। আমেরিকা বলছে চালিয়ে যাও, আমি পাশে আছি, চালিয়ে যাও। কতদিন এইভাবে শক্তি দেখাবে? আল্লাহর মারের অপেক্ষায় করছি আমরা আছি, কি তাই তো নাকি? আল্লাহর মার কখন এসে যায়? আল্লাহর মার যখন আসবে তখন বললাম কি, ওই ইমাম মাহাদির মতো পুরো খোরাসান সাদা হয়ে যাবে, ওই ইসরায়েল পুরো সাদা হয়ে যাবে, সেই অপেক্ষায় আমরা আছি, ঠিক কি না বলেন? ও আমার মা ও বোনেরা, ইমান মজবুত করুক। বলতে গিয়ে মনে পড়ে গেল, মাও একজন বোন, ফিলিস্তিন একজন বোন, নাম হলো বাবাজি আমার সাবা কারিম। সাবা কারিম বলে একজন বোন, তার ইমানের কথাটা একটু শুনে রেখে দিন বাবাজি আমার। ইমানটা কেমন ছিল বাবাজি আমার? জাজিরা বলে একটা পত্রিকাতে টানা প্রতিবেদন লেখা হয়েছে। সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন, ওই মেয়ে ছেলেটা রেগুলার ফজরের নামাজের পরেতে যুদ্ধের জন্য পাথর কুড়াতেন, পাথর কুড়াতেন, ওটা হচ্ছে পাথর ও পাথর এলাকা, পাথর কুড়াতেন, পাথর কুড়িয়ে কুড়িয়ে যুদ্ধের শরিক হয়ে যেতেন। সন্ধ্যা বেলা তখন তারা আশ্রয়স্থলে আসতেন, গন্তব্যস্থলে আসতেন। একদিন সাংবাদিক ধরেছেন, ও বোন সাবা কারিম, আপনি তো শিক্ষিতা মেয়ে ছেলে, আপনি হচ্ছে গাইনোলজিস্ট, আপনি হচ্ছে নারীদের ডাক্তার, মেয়েদের ডাক্তার, আপনি একজন নববধূ, আপনাকে সবে বিবাহ হয়েছে, আপনি স্বামী সান্নিধ্য পেয়েছেন, তাহলে আপনি দুনিয়ার আপনি ফুলের বিছানা বাদ দিয়ে কেন যুদ্ধতে লিপ্ত হয়েছেন? সেই মেয়ে ছেলেটা, ওই ফিলিস্তিনি বোন কি উত্তর দিয়েছেন দেখুন। গোসু বাবাজি আমার লোম খারাপ হয়ে যাবে। ইমান কেমন কাকে বলে দেখুন। ওই বোন সেই সময় সাংবাদিকের সামনে বললেন, ভাই সাংবাদিক আপনি শুনুন, আমি সাবা কারিম, আমার মনের কথাটা আপনি শুনুন। আমার দুনিয়ার বিছানা, ফুলের বিছানা দরকার নাই, দরকার নাই, দরকার নাই। আমি চাই আল্লাহ জান্নাতের বিছানা। জোরে জোরে বল সুবহানাল্লাহ। কি ইমানি কথা! সবে বিবাহ হয়েছে, সদ্য বিবাহ, স্বামীর সান্নিধ্য পেল, বলছে না, আমার এইভাবে আমার ফুলের বিছানা দরকার নেই, আমি যুদ্ধ করে আল্লাহ জান্নাতের বিছানা থাকতে চাই। ওই সাবা কারিম বলেছিলেন, আমি হলাম সুমাইয়ার উত্তরসূরি। ও আমার মা ও বোনেরা, সুমাইয়া কোন সুমাইয়া? সুমাইয়া হলেন ইসলামের প্রথম শাহিদা, ইসলামের নারীদের মধ্যে যিনি প্রথম শহীদ হয়েছিলেন তিনি হলেন অন্য কেউ নয়, আবু জেহেলের কেনা দাসী, আবু জেহেলের দাসী সুমাইয়া। সুমাইয়া স্বামীও ছিলেন, স্বামীও মুসলমান হয়েছিলেন, সন্তান আম্মার তিনিও মুসলমান হয়েছিলেন। তাদের উপরে যে অত্যাচার হয়ে চালানো হয়েছে, মক্কার কাফেররা যে অত্যাচার চালিয়েছে, ও আমার আব্বা জানেরা, সিরাতুস সাহাবিয়াত বলে একটা কেতাব আছে, ওই কেতাবের মধ্যে পাওয়া যায় আবু জেহেলের দাসী সুমাইয়া আমার নবীর দরবারে গিয়ে কলেমা পড়ে ঈমান এনে বাড়িতে ফিরেছিলেন। দাসী চলে এসেছে আবু জাহালের বাড়িতে। আবু জেহেল বা মানুষকে বলছে, খবরদার খবরদার, মুহাম্মাদের দরবারে তোমরা যাবে না, যাবে না। তখন মুহাম্মাদের দরবারে তোমরা যাবে না। আবু জেহেলের কুরাইশ বংশের লোকেরা বলল, আপনি তো মুহাম্মাদের দরবারে যেতে বারণ করছেন, আপনার ঘরে তো মুহাম্মাদের দিন ঢুকে গেছে। বলে কেমন করে? কেন আপনার দাসী সুমাইয়া তো কলেমা এনেছে। বলে সে কি? হ্যাঁ। আবু জাহালের শরীর রক্তাক্ত হয়ে গেছে, রক্ত মাখা শরীর নিয়ে সুমাইয়ার কাছে বললেন, সুমাইয়া, আমি শুনলাম তুমি নাকি কলেমা পড়েছো। সুমাইয়া চুপ করে আছে। তখন বলল, বুঝতে পেরেছে না তাহলে সুমাইয়া কলেমা পড়েছে। সুমাইয়াকে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে দিলে, সুমাইয়া কোনোদিন যেন না দেখি মুহাম্মাদের দরবারে যেতে, যদি কখনোই যেতে দেখি তোমাকে একেবারে শেষ করে ফেলবো। এই বলে শাসিয়ে দিয়ে গেলেন। একদিন দুদিন তিন দিন চার দিন করে চলতে থাকে, কিন্তু আমার নবীর মহাব্বাতে সুমাইয়া থাকতে পারে না, পারে না। আবু জেহেল যখন বাড়িতে থাকলেন না, থাকলেন না, ওই ফাঁক বুঝে আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীর দরবার থেকে আসতে দেরি হয়ে গেছে, এমত অবস্থা আবু জেহেল বাড়িতে এলেন। বাড়িতে এসে দেখছে সুমাইয়া বাড়িতে নাই, সুমাইয়া বাড়িতে নাই। আবু জেহেল বুঝতে পেরে গেছেন অন্য কোথাও যায় না, মুহাম্মাদের দরবারে গেছে। এই জন্য সুমাইয়াকে মারার জন্য, শেষ করার জন্য বাবাজি আমার হাদিস পাকের মধ্যে এসেছে, একটা চাবুক নিলেন, একটা চাবুক নিলেন, চাবুক নিলেন, আর একটা রশি নিলেন, দড়ি নিলেন, হাতে করে নিয়ে যাচ্ছেন। রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেল, সুমাইয়া হেঁটে হেঁটে আসছে। সুমাইয়াকে রাস্তার উপরে খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছে ভালো করে কষে বেঁধেছেন, বেঁধেছেন, ভালো করে বাঁধার পরে এত জোরে জোরে চাবুক মারছেন। হাদিস পাকের মধ্যে এসেছে সুমাইয়া বেহুশ হয়ে গেছেন। বাবাজি আমার রক্ত রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছেন, সুমাইয়া বেহুশ হয়ে গেছেন। আবু জেহেল তাড়াতাড়ি করে সুমাইয়ার মাথাতে পানি ঢাললেন, পানি ঢাললেন। পানি ঢালনার পরে যখন সুমাইয়া আস্তে আস্তে করে ঠোঁটটা হিলালেন, নাড়ালেন, সুমাইয়াকে বলছেন, সুমাইয়া এখনো সময় আছে, সময় আছে, তুই বল, তুই বল মুহাম্মাদের দরবারে যাবি না, তাহলে তোকে কিন্তু আমি নিস্তার দেব, ছেড়ে দেব। সুমাইয়া সেই সময় বলেছিলেন, হে আমার মনিব, আপনি আমাকে মারতে মারতে মেরে ফেলে দিল, আমি শহীদ হতে রাজি আছি, আমি মুহাম্মাদের দিন ছাড়তে রাজি নাই। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
আরো জোরে নারায়ে তাকবীর। কি ইমানি কথা, কি ইমানি কথা দেখেন। সেই বাবাজি আমার ফিলিস্তিনি বোন বলেছিলেন, আমি হলাম সুমাইয়ার উত্তরসূরি, আমি মরতে ভালোবাসি, ইসলামের জন্য শহীদ হতে ভালোবাসি। আমি এইভাবে ফুলের বিছানা চাই না, আল্লাহর আখেরাতের বিছানা চাই। ও আমার মা ও বোনেরা, সুমাইয়ার কথাটা, সুমাইয়া যে শহীদ হয়েছিলেন, সুমাইয়ার কথাটা কবির ভাষা। কবি বলছেন যে सिम पर कहा अबू जहल ने कोड़े, जिस्म पर कहा अबू जहल ने कोड़े, हंस के कहती थी बीबी सुमैया, मैं न छोड़ूंगी दामन नबी का, मैं न छोड़ूंगी दामन नबी का, बेहया जा जितना सजा दे। अल्लाहुम्मा सल्ली अला, জোরে জোরে, সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবি বলছেন, সুমাইয়ার কথা হলো, সুমাইয়ার কথা হলো, मैं न छोड़ूंगी दामन नबी का, আমি কশ্চিন কালে, কশ্চিন কালে আমি আমার নবীর দামান ছাড়তে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। বেহায়া যা জিতনা সাজা দে, নির্লজ্জ দুনিয়া, বেহায়া দুনিয়া আমাকে যতই সাজা দুক না কেন, আমি যে নবীর দ্বীন ধরেছি, নবীর দামান ধরেছি, ওই দামান ছাড়তে রাজি নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি ইমান! ও আমার মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, ইমানটাকে মজবুত করুন। ফিলিস্তিন মুসলমানদের মা ও বোনেদের যে ইমান, সেই ইমানের বলে বলীয়ান হন। সব ছাড়তে রাজি থাকবেন, কিন্তু আমার নবীর ধর্মকে ছাড়তে রাজি থাকবেন না। বাবাজি, আমার ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম। আল্লাহ বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত এবং পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। তাহলে ইসলাম ধর্মকে কেমন করে আপনারা ছাড়বেন? ইসলাম ছাড়তে পারবেন না, পারবেন না। আমার নবীকে বেশি বেশি ভালোবাসুন, আমার নবীর সাহাবীদের জীবনী পড়ুন, তারা দ্বীনের জন্য কতটা রক্ত দিয়ে দিয়েছেন, এই দ্বীনটা কায়েম করার জন্য কতটা রক্ত তারা ঝরিয়েছেন। আজকে তো আমরা সুখের দিন পেয়েছি, এটা সুখের দিন নয়? কোনো রক্ত ঝরাতে হচ্ছে না, কষ্ট করতে হচ্ছে না, সকলেই নামাজ পড়ছি। তখন নামাজি বলতে কেউ ছিল না। এই নামাজের দাওয়াত দেওয়ার জন্য সাহাবীদের যে কত জান চলে গেছে, কত রক্ত গেছে, সেই রক্তের এক ফোঁটা রক্তের দাম আপনি দিতে পারবেন? সেই সাহাবীদেরকে আমার নবী এই জন্য বললেন, আসহাবুকান নুজুম, আমার এক একজন সাহাবীরা এক একটা নক্ষত্র স্বরূপ। ফাবি আইয়্যি ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা একজন যাকেই খুশি কোনো একজন সাহাবীকে মেনে নাও, যাকেই মেনে নেবে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যাদের বিষয়ে আল্লাহর কোরআন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন,
আল্লাহ বললেন আমি তাদের উপরে খুশি, আর ওই সাহাবীরা আমার উপরেও খুশি। জোরে জোরে বলুন। যাদের উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে তাদের মর্যাদা, তাদের পথ ধরুন, তাদের পথে আছে কি শান্তি। কি ঠিক কিনা বলুন? তাদের পথে আছে শান্তি।
বাবা।